নদিয়ার শান্তিপুরে ডাকঘর মোড়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুঠের চেষ্টার ঘটনায় শনিবার ধৃত পায়রাডাঙ্গার বাসিন্দা সুধন্য সূত্রধরকে গ্রেফতার করে পুলিশ। মঙ্গলবার ধৃতকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেন শান্তিপুরের অফিসার ইনচার্জ। ধৃত আগেই স্বীকার করেন যে টাকা চুরি করতেই এটিএম ভাঙচুর চালান তিনি। তাকে পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। এই ঘটনার সঙ্গে আরও কে বা কারা জড়িত তাও খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের শান্তিপুর থানার যে অফিসার ইনচার্জ আছেন তিনি তাকে নিয়ে এসে এখানে এই স্থানটাকে পরিদর্শন করলেন এবং পরিদর্শন করার পাশাপাশি কীভাবে ঘটনাটা তিনি ঘটিয়েছেন, মানে দুষ্কৃতী কীভাবে কাজটা করেছে, কী প্ল্যানিংয়ে কাজটা করেছে, সেটাকেও উনি জানার চেষ্টা করলেন। এইভাবে সাইবার ক্রাইম যে ঘটে চলেছে লাগাতার, এইভাবে যে বিষয়গুলো ঘটছে, এইগুলোতে আমরা সাধারণ মানুষ খুবই শঙ্কিত।
এটিএমে নিরাপত্তারক্ষী থাকলে এই ধরনের ঘটনা ঘটত না। এলাকায় প্রত্যেক এটিএমে একজন করে নিরাপত্তারক্ষী রাখার দাবি জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা।
এখানে থাকে না, আমরা দীর্ঘকাল ধরে এখানে দোকানদারি করতে, ডেফিনেটলি হয়তো থাকলে এই মানে সমস্যাটা হয়তো হতো না।
থাকলে তো মনে হয় এই দুর্ঘটনা ঘটতো না।
ডেফিনেটলি এটা তো একটা একদম সঠিক বিষয়, কারণ সিকিউরিটি না থাকলে একটা মানে এটিএম, এখানে যেটা আমরা দেখতে পাই যে এটিএমের মধ্যে যে আমরা টাকা তুলতে যাই বা সেখানে অর্থ রাখা থাকে, তো সেটা তো অবশ্যই একটা নিরাপত্তার বিষয়, মানে মেনটেন করা উচিত।
কখনো এটিএমের ভেতরেই প্রতারণার ফাঁদ, আবার কখনো এটিএম লুঠের চেষ্টা। শহরের প্রাণকেন্দ্র থেকে জেলার অলিতে গলিতে এটিএম জালিয়াতির ঘটনা সামনে আসছে। এখন দেখার শান্তিপুরের ঘটনায় আরও কে বা কারা জড়িত আছে কিনা।
এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত এবং এর পিছনে আর কারো হাত আছে কিনা গোটাটাই এখন তদন্ত করছে পুলিশ। তবে এই ঘটনার পুনর্নির্মাণের মধ্যে দিয়েই আর কি কি তথ্য পাওয়া যায় বা তার সঙ্গে আর কেউ ছিল কিনা গোটাটাই জানার চেষ্টা করছে পুলিশ। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.